আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে এক কাপ আটা ও দুইটা ডিম দিয়ে একটি নাস্তার রেসিপি শেয়ার করছি। সকালবেলা চট জলদি এরকম একটা নাস্তা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে নাস্তাটি রেডি করি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখানে নিয়ে নিলাম দুইটি ডিম। রুম টেম্পারেচারে থাকা ডিমটা ব্যবহার করবেন, সরাসরি ফ্রিজে ডিমটা ব্যবহার করবেন না। এবার এটাকে হ্যান্ড হুইস্কের মাধ্যমে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে এখানে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, কোনো দানাদার লামস যেন না থাকে। তো ডিমটা বেশ ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমরা প্যানকেক যেভাবে তৈরি করি সেভাবে এই রেসিপিটা তৈরি করছি, কিন্তু প্যানকেকটা মিষ্টি হয়, এটাকে আমি ঝাল করব। এখন এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা এখানে ইচ্ছে করলে আটার পরিবর্তে ময়দাটা ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। আমি কিন্তু বেকিং পাউডার দিচ্ছি না, বেকিং সোডা দিচ্ছি। তারপর এটাকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। তো এগুলো খুব সুন্দরভাবে চেলে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচেরও একটু বেশি গুঁড়ো দুধ। আপনারা গুঁড়ো দুধটা না দিলে স্কিপ করতে পারেন। এবার এগুলোকে আবার খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি এগুলোকে একটা মোটামুটি পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এজন্য প্রথমে দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধটা। আপনারা ইচ্ছে করলে এখানে পানিও দিতে পারেন, তবে সব দুধটা একসাথে দিব না, আস্তে আস্তে প্রয়োজন অনুযায়ী দিব। এই যে আমি আমার প্রয়োজন অনুযায়ী দুধ নিয়ে নিলাম। তারপর এই যে দেখুন এই ব্যাটারটা কেমন হয়েছে। এটাকে আরও পাতলা করব। এটাকে বেশ খানিকটা পাতলা করে নিব, এজন্য আরেকটু দুধ দরকার। এই যে আমি দিয়ে দিলাম। দেখুন আমার মোটামুটি 1 কাপ পরিমাণ দুধই লেগেছে। তারপর এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ধনেপাতা কুচি। আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কুচি। একটু ঝাল করব, এজন্য কাঁচামরিচটা বেশি দিয়ে দিলাম। দেওয়ার পর এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলায় একটা প্যান বসালাম। প্যানটা গরম হয়ে আসলে এই ব্যাটারটা থেকে এই যে এইভাবে করে চামচ দিয়ে এখানে ব্যাটার দিয়ে নিলাম। চুলার হিটটা কিন্তু মৃদু থেকে একদম নিচুতে থাকবে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাকেও সিল করে দিলাম। 3 মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে এটাকে একটু উল্টিয়ে দিব।
এই তো এটাকে একটা স্প্যাচুলা দিয়ে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন প্যানকেকের মতো কিন্তু পেছনের অংশটা হয়েছে। এবার এটাকে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিব। এভাবে করে যখন ভেজে নিয়ে একটু এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো প্যানের মধ্যে আমি আরেকটা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। আগের মতো করেই ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 3 মিনিট পর ফিরে আসলাম। এই যে এবার ঢাকনা খুলে এটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। আগেরটা যেভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এটাকেও ঠিক একইভাবে ভেজে নিব। এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে নিতে যখন এটা ব্রাউন কালার হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিব। আমার দ্বিতীয়টাও কিন্তু হয়ে গেল। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স, নাস্তাটা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব নরম এবং তুলতুলে। এটা আপনারা সকালে নাস্তা হিসেবেও খেতে পারেন। তৈরি হয়ে গেল 1 কাপ আটা এবং 2টি ডিম দিয়ে মজাদার নাস্তা। আমার এই নাস্তা রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আবার হাজির হব অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।